Hello viewers, welcome back to my channel explore with Shrestha. আজকে 19শে জুন 2024। আজকে আমার একটা ব্রাইড সাজানো আছে। তো সবাই জানো আমাদের উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হচ্ছে। যাই হোক, তো ব্রাইডের আমার বাড়িতে এসে সাজার কথা ছিল, কিন্তু হঠাৎই এই মানে এখন বাজে 1:30, এখন জানালো যে ওর বাড়িতে যেতে হবে, কিছু একটা সমস্যা হয়েছে। তো এখন ফটাফট রেডি হয়ে যাব আবার, মানে সেরকম প্রস্তুতি তো ছিল না, এখানে আসার কথা ছিল। তো চলো আজকে কি হয় পরপর দেখা যাক।
তো এখন আমরা ট্রলি নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে অনেকটাই দেরি হয়ে গেল, এখন বাজে 3টে, আমার যাওয়ার কথা ছিল তো 2টো 2:30টার দিকে, কিন্তু হঠাৎই ওরকম আসবে না বলাতে আমাদেরও মানে সব কাজ বাজ কমপ্লিট করে আবার ট্রলিটা গুছিয়ে, যেহেতু মেকআপের ট্রলি গোছাতে একটু টাইম লাগে, সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে আমাদের বেরোতে বেরোতে দেরি হয়ে গেল।
ওদের ওখানে থাকবে। আমি মিষ্টি কাঁঠালের কথা ভাবলাম, কিন্তু
আর আমরা এখন যাই, তারপর দেখা যাক কখন কি কমপ্লিট করতে পারি, অনেকটাই যেহেতু দেরি হয়ে গেল। ব্রাইডের বাড়ির কাছে পৌঁছে গেছি, এই দিকটাতে কোনোদিনও আসা হয়নি। তো ওখানে আমরা দূরে থেকে দেখতে পাচ্ছি প্যান্ডেল। ব্রাইডের বাড়ি গিয়ে তো আমার মাথায় হাত, তখনও অনেক রিচুয়ালস চলছে, ব্রাইডের তখনও স্নান হয়নি। আর তখন বাজে ঘড়িতে এই দেখো 4টে বাজে। জানি না কখন কি কমপ্লিট করতে পারবো। ব্রাইডকে কমপ্লিট করার পরে আবার পার্টি মেকআপও ছিল, তো দেখা যাক কখন আসে। তো ব্রাইড যখন স্নান সেরে আমার কাছে আসলো তখন ডট 5টা বাজে। ব্রাইডের চুল শুকিয়ে শাড়ি পরাতে পরাতে 5:30। এবার শুনে নি ব্রাইডের কাছে।
তুমি বলো এখন তোমার কেমন লুক চাই?
আমার তোমার যেটা ভালো লাগবে আমার মনে হবে আমি সেটাই করবো।
হুম হুম আচ্ছা, মানে তোমার
তোমার চয়েস মতো আমাকে একটা দারুণ লুক দিয়ে দাও।
তোমার আচ্ছা, তাহলে হচ্ছে আমার পছন্দের মতো। আর সময়টাও কম, কারণ এখন 5টা 10 বাজে, আমার বসার কথা ছিল 2টা 2:30টায়। ঠিক আছে, তাহলে করি।
ঠিক আছে।
এখানে কিছু রিলস বানাচ্ছিলাম, সেই রিলসগুলো তোমরা আমার ফেসবুক আর ইউটিউবে দেখেছো আগে।
সরাও, হাতটা সরাও, আবার বন্ধ করে দাও।
তো যাই হোক, রিলস কমপ্লিট করে ফটাফট মেকআপ শুরু করে দিলাম।
তো এই হলো ব্রাইডের ফাইনাল লুক। খুব তাড়াহুড়ো করে ভিডিওটা করেছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো আর ব্রাইডও তাড়া দিচ্ছিলো যে আমাকে এখন ছেড়ে দাও। কেমন হয়েছে সবাই একটু জানিও, মেকআপটা কেমন করতে পেরেছি। ভেবেছিলাম মানে বড় ভিডিওর জন্য একটা ক্লিপ নেব, কিন্তু রিলসের থেকে এখানে দিয়ে দিলাম। এই হলো ব্রাইডের দিদির পার্টি মেকআপ, এটাও আমি করেছিলাম। কেমন হয়েছে জানিও, খুব কম সময়ে করেছিলাম, আমার খুব পছন্দের। এদিকে আমার মেকআপ কমপ্লিট করে বের হতে হতে বেজে গেছিলো 9টা 9:30, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে দেখতেই পাচ্ছ আমার ট্রলিও ভিজে গেছিলো। আর বিয়েবাড়ির সবাই চলে গেছিলো ভবনে, আমি, মা আর একটা লোক, মানে বিয়েবাড়িরই একজন ওখানে বসেছিল। আমরা ওয়েট করছিলাম টোটোর, কিন্তু টোটো পাওয়া যাচ্ছিলো না, ততক্ষণে 10টা বেজে গেছে। তো বাড়ি ঢুকতে ঢুকতে 10:30 বেজে গেছিলো, তারপর খুব টায়ার্ড ছিলাম, তো বাড়িতে এসে আর কোনো ভিডিও করিনি। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর আমার মেকআপ লুকগুলো কেমন ছিল সেটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।